আপনারা দেখছেন পজিটিভ বার্তা। সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শারদ পুষ্পাঞ্জলি সম্মান 2025। প্রকৃতির সেরা সম্মান জিতে নিল বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
গর্বিত বিজয়ী পুরস্কার আপনার কেমন লাগছে?
দেখুন, পুরস্কার সবসময় তো গর্বিত করে, আপনাদের দেখাই যাচ্ছে সান পরিবারের গর্বিত বিজয়ী। তো গর্বিত, অবশ্যই গর্বিত, এবং যেটা হয় কি, পুরস্কার দায়িত্ব আরো বাড়িয়ে দেয় আগামী দিনগুলোর জন্য। আমরা বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটি 98 বছরে পদার্পণ করল বেলগাছিয়া মেট্রো স্টেশনের সামনে শতবর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে আপনাদের এই পুরস্কার আমাদের আগামী দিনের জন্য আরও আমাদের দায়িত্ব বাড়িয়ে দিল। আমরা উচ্ছ্বাসটাকে, আবেগটাকে কন্ট্রোলে রেখেই বলতে হচ্ছে যে আগামী দিনে আরও ভালো কাজ করার জন্য, কারণ আমাদের যেটা আমরা বিশ্বাস করি যে সাবেকিয়ানার ছোঁয়ায় আমাদের এই মণ্ডপে নবরাত্রিতে মায়ের যে নটা রূপ, সেই নটা রূপ আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং এই মণ্ডপে যে কাজ এবারে হয়েছে এক অসাধারণ, প্রায় 50 জন মেদিনীপুরের শিল্পী খড়, পাট এবং ধানের শীষ দিয়ে তৈরি করেছে। এবং মায়ের যে সাজ বা পিছনে যে সাজ দেখছে সবই সাইড, এগুলো হচ্ছে ইকো ফ্রেন্ডলি বা পরিবেশ বান্ধব, এবং এটাকে আমরা সংরক্ষণের ব্যবস্থাও করছি। তো আজকের এই পুরস্কার আমরা অবশ্যই গর্বিত, সান পরিবারের এই শারদ পুষ্পাঞ্জলি যে গর্বিত বিজয়ী, এবং আপনাদের প্রত্যেককে বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। তা অবশ্যই দেবেন এবং পজিটিভ চিন্তা ভাবনা করবেন।